আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম একটা বড় ভিডিও নিয়ে। এরকম মশলার বক্স কার কার ঘরে আছে? তো সেজন্য আজকে আমি একটা মশলার বক্স নিয়ে এসেছি। কিচেনে একদম ঝামেলা লাগে, অনেকগুলো ডিব্বা ব্যবহার করতে হয়, সেগুলোকে আজকে অবশ্যই ফেলে দেব। অনেক দিন হয়ে গেলে নিজের কাছেও ভালো লাগে না, কিচেনও নোংরা হয়ে যায়, সেজন্য অনেকগুলো ডিব্বা আমি ফেলে দিয়েছি টিন। আর অনেক দিন প্লাস্টিক ব্যবহার করাও ঠিক না, তো সেজন্য এটাকে নিয়ে এসেছি। 5 আইটেমের রাখা যাবে। উন্নত মানের প্লাস্টিক, দেখতে খুবই আকর্ষণীয়। তো আমার ভালো লেগেছে, সেজন্য আমি কিনে নিয়েছি। দামও তেমন বেশি না, 120 টাকা। তো এগুলোতে আজকে আমি কি কি রাখবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। একদম আলাদা পাটে পাটে খোলা যায় সব কিছুই, নোংরা হলে আপনি সাথে সাথে ধুয়ে নিতে পারবেন। সব পাট পাট করে খোলা। অবশ্যই ভালোই লেগেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। খুব সুন্দরে ধুয়ে নেওয়া যায়, ধুয়ে আমি শুকিয়ে নিয়েছি। বাটিটাও একদম বড় সড়ো, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এবার আমি যেহেতু হলুদ কালারের, সেটার মধ্যে আমি হলুদই রাখবো। এক এক করে সবগুলো ভরাট করে দিব একদম মশলা দিয়ে, ধনিয়ার গুঁড়ো হতে সব কিছুই। এখানে আমি মশলার গুঁড়ো রেখেছি, লং, এলাচ, দারচিনি, এগুলোকে আমি গুঁড়ো করে রেখি সব সময়, যেহেতু মাংসের সাথে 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 দিয়ে দেওয়া যায়, কোনো ঝামেলা না হয়। মাঝখানে রেখে দিব লবণ, এতটাই ভালো লাগে। যখন এই মশলাগুলো আমি সাজিয়েছিলাম তখন আমার কাছে খুবই ভালো লেগেছে। আসলে নতুন নতুন সব কিছুই ভালো লাগে। একটা কথা না বললেই নয়, নতুন বউ যখন বাড়িতে আসে তখন সবাই দেখতে আসে। যখন কয়েকদিন হয়ে যায়, পুরান হয়ে যায়, তখন কেউ আর দেখতে আসে না। তো সব কিছুই এরকমই, একটু নতুন নতুন হলে সব কিছু আকর্ষণীয়, দেখতে ভালো লাগে। এটার সাথে একটা চামচ দিয়েছে, সেটা আমি লবণ ইউজ করব। এছাড়া আমি আরও 3 থেকে 4টা চামচ আমার গুঁড়ো দুধের সাথে পাওয়া যায়, গুঁড়ো দুধ কিনলে, তো এগুলোকে আমি রেখে দিয়েছি।
এটা দিয়ে দেব আমি ওই মশলার ভিতর। আর এগুলো দিয়ে দিব আমি হলুদ, মরিচ এবং ধনিয়া গুঁড়ার উপর। বাস হয়ে গেল একদম পিটপাট। ওই যে বলে না উপরে পিটপাট ভিতরে সদরঘাট, সেটা হয়নি, ভিতরে ঠিকই আছে। হলুদ মরিচ ডেকে দিয়ে দিলাম। আপনার ইচ্ছে মতো আপনি একটা সমান জায়গা রেখে দিতে পারেন, কোনো পোকামাকড় কিছু ঢোকার সম্ভাবনা নেই। এবার আমি পুরানো কৌটাগুলো সব ফেলে দেব। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটা একটু বেশি বেশি দেখবেন, শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।